বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও চলে আসলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। সেটি হলো চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না রেসিপি। কম বেশি আপনারা সকলেই এই রেসিপিটি তৈরি করতে পারেন, তবে আমি যেভাবে বাড়িতে তৈরি করি এবং খেতে ভীষণ মজার হয় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি কিছুটা পানি নিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এই ফুটন্ত পানির মধ্যে এই কচুর লতিগুলো আমি অল্প কিছু সময় একটু ভাপিয়ে নিব। এতে করে যখন দেখবেন যে কিছু কচুর লতিতে গলা চুলকানোর সম্ভাবনা থাকে, কচুর লতিটা একটু ভাপিয়ে নিলে কিন্তু এই সেই গলা চুলকানোটা আর হবে না। আর যদি আপনারা কেউ না নিতে চান ভাপিয়ে তাও হবে, কোনো অসুবিধা নাই। তবে এভাবে একটু ভাপিয়ে নিলে খেতেও একটু ভালো লাগবে আর গলাটাও চুলকানোর সম্ভাবনা থাকবে না। তো এখানে আমি প্রায় এক আটি পরিমাণ কচুর লতি খুব ভালো মতো ছিলে নিয়েছিলাম, পানির মধ্যে দিয়ে দিলাম। এখন প্রায় এক থেকে দেড় মিনিট মতো আমি কচুর লতিটা এই পানির মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। খুব বেশি সময় সেদ্ধ করতে হবে না, খুব বেশি সময় সেদ্ধ করলে কিন্তু কচুর লতিটা একেবারে গলে যাবে। তো আমি এক থেকে দেড় মিনিট সেদ্ধ করে নিচ্ছি, তারপর আমার রেসিপিতে ফিরে আসছি। তো প্রায় দেড় মিনিট মতো কচুর লতিটা আমি পানির মধ্যে একটু ভাপিয়ে নিয়েছি। এখন আমি একটি ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার খুব ভালো মতো কচুর লতিটা দুই একবার ধুয়ে নিচ্ছি ঠান্ডা পানি দিয়ে। আমি আবারও বলছি, কচুর লতিটা কিন্তু খুব বেশি সময় সেদ্ধ করে নেওয়া যাবে না। খুব বেশি সময় সেদ্ধ করলে কিন্তু কচুর লতিটা একেবারে গলে যাবে। এতে করে কিন্তু পরে আর খুব ভালো মতো কচুর লতিটা কষিয়ে রান্না করা যাবে না। এক থেকে দেড় মিনিট পানির মধ্যে ভাপিয়ে বা সেদ্ধ করে নিলেই হবে। তবে যদি আপনারা কেউ ভাপিয়ে বা সেদ্ধ করে না নিতে চান তাহলেও হবে। তো যাই হোক, এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি চার টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। যেহেতু আমি রান্নাতে সরিষার তেলটাই ব্যবহার করি, আপনারা রান্নাতে যেই তেলটা ব্যবহার করেন সেই তেলটাই নিতে পারেন। আর দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তেল, পেঁয়াজ সব কিছু আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম দুইটি কাঁচামরিচ। এখন আমি পেঁয়াজটা হালকা নরম করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা হালকা নরম করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু ব্রাউন কালার করে ভাজি নাই, একটু হালকা নরম করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তো পেঁয়াজটা হালকা নরম করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ চিংড়ি মাছ ব্যবহার করেছি, ছোট সাইজের চিংড়ি মাছ। আপনারা চাইলে ছোট, বড়, মাঝারি যে কোনো সাইজের চিংড়ি মাছটা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করতে পারেন। তো এখন চিংড়ি মাছটা দিয়ে আমি এই তেলের মধ্যে দুই তিন মিনিট ভেজে নিচ্ছি।
এভাবে তেলের মধ্যে পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা ভেজে নিলে খুবই ভালো একটা ফ্লেভার আসবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো তেলের মধ্যে চিংড়ি মাছটা দিয়ে আমি দুই মিনিট মতো ভেজে নিয়েছি। চুলার জালটা কিন্তু মাঝারিতে আছে। খুবই ভালো একটা চিংড়ি মাছের অ্যারোমা আসছে, খুব সুন্দর একটা অ্যারোমা আসছে। এভাবে কিন্তু তেলের মধ্যে চিংড়ি মাছটা আপনারা চেষ্টা করবেন ভেজে নিতে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমার আদা রসুন বাটাটা একটু পাতলা করে বাটি, এজন্য আমি দেড় টেবিল চামচ দিয়েছি। আপনারা যদি একটু ঘনভাবে আদা রসুনটা বাটেন তাহলে একটু কমও দিতে পারেন। এখন এই আদা রসুনটা দিয়ে এই তেলের মধ্যে আমি আরও দুই মিনিট মতো ভেজে নিচ্ছি। মশলা যত ভালো আপনারা কষিয়ে নেবেন তত ভালো খেতে হবে আপনাদের যে কোনো রেসিপি। আর যদি মশলাটা কম সময় ধরে কষিয়ে নেন তাহলে দেখবেন যে মশলার একটা কাঁচা একটা গন্ধ ছড়াবে আর সেই তরকারিটা খেতেও বেশি ভালো লাগবে না। তো ঠিক আছে, আমি দুই মিনিট মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। চুলার জালটা মাঝারিতেই ছিল, আমি দুই মিনিট মতো মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি আর আদা রসুনের কোনো কাঁচা গন্ধটাও আসছে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। আপনারা কিন্তু লবণ ঝালের গুঁড়াটা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী পরিমাণ মতো এখানে ব্যবহার করবেন। দরকার হলে লবণটা আরও একটু কম ব্যবহার করবেন। পরে যখন আপনারা তরকারিটা নামানোর আগ দিয়ে একটু চেখে দেখবেন লবণটা কম মনে হলে তখন আবার একটু দিয়ে নেবেন। তো এখন আমি এই মশলাটা দিয়ে আরও দুই তিন মিনিট ভেজে নিচ্ছি এই তেলের সাথে। তো গুঁড়া মশলাটা দেওয়ার পরে চুলার জালটা কিন্তু অবশ্যই মিডিয়াম লোতে করে দিবেন, নতুবা কিন্তু গুঁড়া মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো চুলার জালটা মিডিয়াম লোতে করে দিয়ে আমি দুই মিনিট মতো মশলাটা কষিয়ে নিয়েছি। আর আপনারা যদি দেখেন যে এভাবে দুই মিনিট মতো মশলা কষিয়ে নেওয়ার সময় তলার দিকে লেগে বা পুড়ে আসছে, তাহলে সামান্য পরিমাণ এক থেকে দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে মশলাটা কষিয়ে নেবেন। তো এখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, যেহেতু আমার মশলাটা দুই মিনিট মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি চুলার জালটা বাড়িয়ে দিয়ে মশলাটা আরেকবার খুব ভালো মতো কষিয়ে নিব, পানিটা একেবারে শুকিয়ে যাওয়া পর্যন্ত। এখানে আমি একটি ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটা খুব চিকন চিকন করে পাতলা করে কেটে নিয়েছি। এভাবেই চিকন করে পাতলা করে কেটে নেবেন, নতুবা কচুর লতিটা আগে সেদ্ধ হয়ে যাবে, আলুটা সেদ্ধ হবে না। তবে যদি আপনারা আলুটা না দিতে চান তাহলে বাদ দিতে পারেন। তো দেখেন মশলাটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে, তেল তেল উঠে এসেছে। এখন এর মধ্যে আমি সেই কেটে রাখা আলু এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিব আগের থেকে সেই একটু ভাপিয়ে রাখা কচুর লতি।
তো এখন এই মশলার সাথে আমি এই কচুর লতি আর আলুটা খুব ভালো মতো কষিয়ে নিব তিন থেকে চার মিনিট। আর চুলার জালটা রয়েছে মাঝারির থেকেও একটু কমে। তো তিন চার মিনিট মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় দেখা যাচ্ছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। খুব বেশি পানি দিব না, খুব বেশি পানি দিলে কচুর লতিটা একবারে গলে ঘুটে যাবে। আমি পরিমাণ মতো পানি দিচ্ছি। এখানে আমি এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর কচুর লতিটা কিন্তু দেখেন কষাতে কষাতে বেশটা সেদ্ধ হয়ে গেছে, আর অল্প সময় লাগবে। তো এখানে আমি এক কাপ পানি দিয়েছিলাম, আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে এটি ঢাকনা দিয়ে ঢেকে হতে দিচ্ছি। একটু হাই হিটে দিয়ে এটি হতে দিচ্ছি। টকবক করে ফুটে উঠলে চুলার জালটা আমি মাঝারিতে করে দিব। তো চুলার জালটা হাই হিটে ছিল, দেখেন টকবক করে ফুটে উঠেছে। এখন চুলার জালটা আমি মাঝারিতে করে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে এটি আমি হতে দিচ্ছি কচুর লতিটা একেবারে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তো বেশ কিছু সময় হয়ে গেছে, এখন আমি একটু ঢাকনা খুলে দেখে নিচ্ছি। তো কচুর লতিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তবে একটু পানিটা রয়ে গেছে। এজন্য আমি ঢাকনাটা খুলে এখন এটি আমি চুলার জালটা বাড়িয়ে দিয়ে হতে দিব, যেন পানিটা একেবারে শুকিয়ে যায় আর কোনো রকম পানি না থাকে এবং তেলটা ভালো মতো উঠে আসে। আর কচুর লতিটাতে কিন্তু ঝোল বা পানি থাকলে খেতে খুব একটা ভালো লাগে না। ঝোল আর পানি একেবারে শুকিয়ে গেলে পাশ থেকে তেল তেল উঠলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এজন্য আমি এখন খুব বেশি একটা নাড়াচাড়া করব না, যেহেতু কচুর লতিটা সেদ্ধ হয়ে গেছে, বেশি নাড়াচাড়া করলে কচুর লতিটা একেবারে গলে যাবে। তো আমি এভাবেই একটু চুলার জালটা বাড়িয়ে দিয়ে হতে দিচ্ছি আর মাঝে মধ্যে দুই একবার হালকা একটু নাড়াচাড়া করে দিব যেন তলার দিকটা লেগে বা পুড়ে না যায়। তো এভাবেই একটু আমি হতে দিচ্ছি, তারপর রেসিপিতে ফিরে আসছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট্ট এক ফালি লেবু। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, চাইলে বাদও দিতে পারেন। যদি কচুলতিতে গলা চুলকানোর কোনো রকম সম্ভাবনা থাকে, এভাবে সামান্য একটু লেবু চিপে দিলে কিন্তু সেই গলা চুলকানোটা আর হবে না। তো আমি সামান্য পরিমাণ দিয়েছি, আপনারা যদি দিতে চান আপনাদের পরিমাণ মতো দিতে পারেন কম বেশি করে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ দুই চিমটি পরিমাণ চিনি। এই সামান্য পরিমাণ চিনিটা যদি আপনারা এই কচুর লতির রেসিপিতে ব্যবহার করেন তাহলে দেখবেন যে এই কচুর লতিটা খেতে কতটা মজার হয়। তবে অপশনাল, চাইলে দিবেন, না চাইলে বাদ দিতে পারেন, কোনো অসুবিধা নাই। এটা আমি আমার নিজস্ব মুখের স্বাদের জন্য ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা বেশি দিবেন না, এতে করে কিন্তু বেশি দিলে চিংড়ি মাছের আসল স্বাদগন্ধটা নষ্ট হয়ে যাবে। সামান্য পরিমাণ দিলেই হবে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিব তিনটি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি সেটি। এখন এগুলো দিয়ে আলতোভাবে হালকা করে আমি একটু নাড়াচাড়া করে দিব। বেশি নাড়াচাড়া করলে কিন্তু কচুরলতিটা একেবারে গলে যাবে। তো নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এখন দেখেন কতটা সুন্দর দেখতে লোভনীয় হয়েছে। পাশ থেকে তেলও উঠে এসেছে, দেখতেও লোভনীয়, খেতেও ভীষণ মজার। এখন আমি চুলাটা বন্ধ করে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখেন কতটা লোভনীয়, দেখতে লোভনীয়, খেতেও ভীষণ মজার। এই রকম একটি কচুরলতির রেসিপি হলে ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না। এই রেসিপিটা দিয়েই কিন্তু এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।